এই ভিডিওটা দেখার সময় হেডফোন ব্যবহার করবে, দয়া করে বাচ্চারা ভিডিওটা দেখবে না। ভিডিওটা সম্পূর্ণ ফানি, কেউ মাইন্ড করবে। এই ভিডিও শুধুই মজার জন্য বানানো হয়েছে।
বাহ, ছবিটা তো মানে গাঁড় ফাটা উঠেছে। এ বোঝা দেখ ছবিটা কি সুন্দর উঠেছে, হেভি লাগছে না?
হ্যাঁ, আমার ল্যাওড়া ফেস বিউটি মোডে ছবি তুলে আর এখানে গান মারাচ্ছে।
আরে ন্যাপলা, ফোনটা তোমার ফাটাফাটি কিনেছিস, কত জিবি র্যাম আছে?
ওই তো 8/128।
ও মা, তোরা সব এইখানে বসে আছিস? আমি গিয়ে ক্লাবে খুঁজছি, কাউকে দেখতে পাইনি। আরে বলিস না ভাই, ক্লাবের মধ্যে যা গরম রে মারা, কি বলবো, বিচি একেবারে সেদ্ধ হয়ে যাওয়ার কল হয়ে গেছিল, তাই তো আমরা এই গাছের তলায় চলে এসেছি।
ওইসব কথা বাদ দে, এই দেখ।
আরে বাড়া, নতুন ফোন কবে কিনলি ভাই?
তো বাবার জন্মে এরকম ফোন কিনতে পারবি না? না
মানে কি বলতে চাচ্ছিস সরে বাচ্চা?
<laughs> এই তো আগুন লেগেছে। আরে মানে বুঝতে পারছিস না, তোর বাপ সারা জীবনে এরকম ফোন তোকে কিনে দেবে না, এই জন্যই তো তোকে দেখাচ্ছি।
কি বললি সরে বাচ্চা? আমার বাপ চুতিয়া নাকি? তোর এত বড় সাহস? লেওড়া, কালকের মধ্যে নতুন মোবাইল কিনে এনে না তোর মুখে ছুঁড়ে মারবো, তখন বুঝতে পারবি চুতিয়া কাকে বলে। আর তারপরে ওই তিন মাথার রাস্তায় দাঁড় করিয়ে তোর ফোন মারবো, মনে রাখিস। বাবা, আমাকে একটা নতুন মোবাইল কিনে দাও তো।
কি কি বললি? নতুন মোবাইল? তোর কি বাড়া দিন দুপুরে স্বপ্ন চোদন লেগেছে নাকি?
এতে বাড়া স্বপ্ন চোদন লাগার কি আছে শুনি? সামান্য তো একটা মোবাইল চেয়েছি, BMW গাড়ি তো চাইনি।
হে ঠাকুর, এই চোদনার মাথায় একটু বুদ্ধি দাও। হ্যাঁ রে ছাগল, দেখতেই তো পাচ্ছিস বাড়ির পরিস্থিতি কেমন, একে টেনে টুনে কোনো রকমের সংসার চলছে, তার উপর তুই আবার মোবাইল চাইছিস, তোর লজ্জা বলে কিছু জিনিস নেই?
হ্যাঁ, লজ্জা কেন লাগবে শুনি? আমি কি লাগাতে গিয়ে ধরা পড়েছি নাকি? বাড়া সামান্য একটা ফোন কিনে দিতে পারো না, বালের বাবা হয়েছো? থাকবো না বাড়া তোমার বালের বাড়িতে, আমি চললাম। যতদিনটা মোবাইল কিনে দেবে আমি তোমার বাড়িতে আর ঢুকবো না বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দূরও আমার চোখের সামনে থেকে, বালের ছেলে কোথাকার। আরে ওই চুদির ভাই আর একটু আগে এসে আমাকে বললো একটা মোবাইল কিনে দাও। আমি ওকে বুঝিয়ে বললাম, দেখ বাবা এখন ঘরের পরিস্থিতি খারাপ, কয়েকদিন পরে নিবি। চুদির ভাই কথা শুনলো না, টুক করে এখানে পয়সাটা নিয়ে আর কেটে পড়েছে। এখন বলো তো, কালকে যে চালের মিস্ত্রি আসবে তাকে পয়সাটা আমি কোথায় দিয়ে নিয়ে আসবো? পোঁদ মারিয়ে নিয়ে আসবো নাকি?
ছেলেটা দিন দিন কিরকম যেন ঢ্যামনা হয়ে যাচ্ছে, ওই বালের বন্ধুগুলোর সঙ্গে মিশে মিশে একদম উচ্ছন্নে চলে গেল।
ওই 10,000 টাকা নিয়ে আর কদিনও চলবে শুনি? কাল নয় পরশু তো ঠিক ঘরে আসবে। শালা মেয়েরে গাঁড়ের চামড়া যদি না তুলে দিই আমার নামও নাড়ু নয়।
ওহ ও বাবা রে, শালা এতক্ষণ ধরে বাসে বসে বসে পথ পথ ব্যথা হয়ে গেল। কি ব্যাপার, মামা তো আমাকে ফোন করে বললো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকবে, কিন্তু কই এখানে তো মামা কেউ নেই। না, একবার ফোন লাগিয়ে দেখি কোথায় আছে। হ্যাঁ মামা, কোথায় আছো? আমি তো এই বাস থেকে নেমে পড়েছি।
ও নেমে পড়েছিস? আচ্ছা আচ্ছা, তুই আধ ঘন্টা দাঁড়া, আমি এই আসছি এক্ষুনি।
দুর্বল, এখনো বাড়া আধ ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকতে হবে, এ তো মহা ঝামেলায় পড়ে গেল। আর এই বালের গরম, বাড়া মনে হচ্ছে গাঁড় ফাড় যেন জ্বলে গেল। উফ, কি করি এখন। উফ, এদিকে বাড়া খিদেও যে গাঁড় ফাটা লেগেছে। সকালে মা বললো দুটো পান্তা খেয়ে নিতে, খেলে মনে হয় ভালোই হতো। শালা ওই দুটো শুকনো মুড়ি খেয়ে গাঁড় মারা হয়ে গেল তো। কি করি এখন, আধ ঘন্টা মানে এখানে দাঁড়িয়ে থাকতে হবে রোদে।
খাবেন বিরিয়ানি মাত্র 5 টাকায়, 5 টাকায় চিকেন বিরিয়ানি, পেট ভরে খান।
না ঠিকই তো শুনলাম, 5 টাকায় চিকেন বিরিয়ানি দেবে বলছে, ব্যাপারটা কি? না না একবার গিয়ে দেখি।
বলুন বাবু, কি খাবেন? বিরিয়ানি তো?
কত? 5 টাকা প্লেট?
হ্যাঁ বাবু।
কি ব্যাপার কাকু, 5 টাকায় চিকেন বিরিয়ানি খাওয়াচ্ছ, লটারি ফটারি লেগেছে নাকি?
দেখুন বাবু, আপনার যদি খাবার থাকে তাহলে বসুন, ঠিক আছে? ওই চুদুর মুদুর করে আমার সময় নষ্ট করবেন না দয়া করে।
কি বলছো মা, খাবো বলেই তো এসছি, তোমার মুখ থোড়ি না দেখতে এসছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে 1 মিনিট দাঁড়ান, এক্ষুনি আমি দিচ্ছি। এই নাও বাবু তোমার বিরিয়ানি।
এই নাও কাকু, পয়সাটা নাও।
তবে যাই বলো কাকু, তোমার 5 টাকার বিরিয়ানির কিন্তু জবাব নেই। আমি আজ অব্দি এরকম বিরিয়ানি কোথাও খাইনি। আচ্ছা কাকু, তাহলে আমি আসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এসো।
A few moments later.
বাবা, এইসবে আসা হলো তোমার?
আর বলিস না ভাগ্নে, এই বালের বাইকটা নিয়ে যা সমস্যায় পড়েছি রে, সে আর বলার নয়। আচ্ছা সেসব বাদ দে, ভালো আছিস তো?
হ্যাঁ আমি তো ভালো।
এ কি, তুই কুকুরের মতো আওয়াজ করছিস কেন? কিরে ভাগ্নে, তোর কি জলাতঙ্ক রোগটা হলো নাকি? কি ব্যাপার বলতো, গাঁজা টাজা খেয়ে এসছিস নাকি?
ওই রাস্তার ধারে 5 টাকা চিকেন বিরিয়ানি খেয়েছিলাম।
হায় হায় রে, এ তুই কি করেছিস রে, ছি ছি ছি। আচ্ছা তুই কি বোকাচোদা আছিস? কোনোদিন 5 টাকায় চিকেন বিরিয়ানি হয়? লাউড়া আজকাল সবজি ভাত নিচ্ছে 30 টাকা, তোকে 5 টাকায় চিকেন বিরিয়ানি খাওয়ালো, তোর মাথায় এইটুকু বুদ্ধি নেই? হ্যাঁ। ওরে পাগল চোদা, ওটা চিকেন বিরিয়ানি নয়, ওটা হচ্ছে কুত্তার বিরিয়ানি, বুঝেছিস? ওই যে রাস্তার ধারে গাড়ি অ্যাক্সিডেন্টে কুকুরগুলো মারা যায় না, ওইগুলো তুলে নিয়ে গিয়ে আর বিরিয়ানি বানিয়ে খাওয়ায়। তো আমাদের এইখানে কেউ ওর দোকানে খেতে যায় না।
আচ্ছা তাহলে ওই যে দোকানে দুজন বসে খাচ্ছিল, ওরা কি জানে না এটা কুত্তার বিরিয়ানি?
ওই যে দুজনের কথা বলছিস না, ওরা ওই বুড়োটার দুই ছেলে, আর ওরা বাইরে থেকে কিনে বিরিয়ানি নিয়ে এসে এরকম খায়, যাতে বাইরের লোক দেখে বুঝতে পারে ওরা ওই দোকানেরই খাচ্ছে। সত্যি তুই মাথা মোটা তো শালা মাথা মোটাই থেকে গেলি, ছি ছি ছি। তাই তো মানে তখন থেকে ওরকম কুকুরের মতো আওয়াজ বেরোচ্ছে তোর মুখ থেকে।
ছি ছি ছি, লাস্ট অব্দি মানে কুত্তার বিরিয়ানি খেয়ে নিলাম।